হে বীর মুগ্ধ, জাতির সংগ্রামী আন্দোলনে তুমি আজ মৃত, তবে হাজারো বাঙালি তরুণ তরুণীদের জ্ঞান গঞ্জে তুমি আছো জীবিত। হে বীর মুগ্ধ, তুমি দেশ বরেণ্য চিত্রকল্প, তুমি চিরজাগ্রত হিরণ্ময়, তুমি উড়ন্ত বলাকা, তুমি উদ্যমী রণযোদ্ধা। তোমার শোকে বাংলার আকাশ ধূসর নীল, বাতাস বিবর্ণ গন্ধে ভরা। তোমার মায়ের ভেজা চোখের আড়ালে লুকায় আঁচলে ঢাকা মুখ। হে বীর মুগ্ধ, ঐক্য রক্ষার হেতু তুমি তোমার সহযোদ্ধারা তাজা জীবন করেছ দান। সকলকে জানিয়েছ তোমরা, জাগো জাগো উঁচু করো শির।